প্রত্যেক মানুষকে মরণের স্বাদ নিতে হবে। সুতরাং নিজে সেই স্বাদ নেওয়ার ব্যাপারে ইসলামে এটাকে ডিসকারেজ করে এবং প্রত্যেক ধর্মেই কিন্তু আত্মহত্যাকে এক পাপ হিসেবেই দেখানো হয়েছে। আমরা শুধু কোরআনিক কথা বলবো সেটা না, প্রত্যেক ধর্মে যদি আমরা বাইবেল বলি, আমরা ইঞ্জিল শরীফ, প্রত্যেক ধর্মেই এটাকে ডিসকারেজ করা হয়েছে। সুতরাং আত্মহত্যা যে মহাপাপ, এটাই আমাদের প্রচুরভাবে ছড়িয়ে দিতে হবে আমাদের সাধারণ মানুষের মধ্যে। এবং এখানে যেহেতু আমাদের আজকে অভিনেতা বা আমরা স্ক্রিপ্ট রাইটিং যারা করি বা আমরা চিত্র নির্মাণ করি, তারা কিভাবে আনবো সেই বিষয়গুলো যেহেতু বেশি করে আলোকপাত করা হয়েছে, সেটা কয়েকটি ছবির নাম যদি আমি একটুখানি বলি। প্রথমে আমি যদি বলি হ্যান্স ক্রিশ্চিয়ানের আর্লি ডাকলিংটা কথা। একটা ছোট বাচ্চা যখন বড় হয়, সে যখন জানে তার পরিবেশটা, তাকে যে আমরা বারবার নেগেটিভ কথা বলি। প্রথমেই একজন আমাদের পরিচালক স্যার, আমার নামটা ভুলে গেছি, উনি বলছিলেন যে আমাদের পজিটিভ থাকতে হবে। তা আমরা আমাদের পরিবার থেকে যদি পজিটিভ, প্লিজ একটু যদি শোনেন, এক্সকিউজ মি,
এই কথা আপনি কথা বলেন না ভাই, বাদ দেন এটা, আপনারটা আপনি করেন।
না তবুও আমার অ্যাটেনশন চলে যাচ্ছে ওইদিকে, আপা একটু। আমরা যেহেতু ওই ছোটবেলা থেকে যদি ওই পজিটিভ জিনিসটা আমাদের ফ্যামিলি থেকে আসে, যেরকম আর্লি ডাকলিন গল্পে আমরা দেখেছিলাম যে একটা হাঁসের বাচ্চা অন্য দলে চলে গিয়ে সেইভাবেই বড় হচ্ছিল এবং সে জানতো এরকম, তার ভিতরে কিন্তু একটা মৃত্যু চিন্তা আসে, তার ভালো লাগছিল না। তারপর আয়না একদিন পানিতে যখন সে তার চেহারাটা দেখলো, সে নিজেকে ফিরে পেল। সেরকম আমরা পরিবার থেকে যদি বারবারই পজিটিভ কথাগুলো বলি, অনেকের মধ্যে কিন্তু একটা আত্মহত্যা প্রবণতা থাকে। আমি আমার নিজের জীবন থেকে বলবো, আমার এক কাজিন ছোটবেলা থেকেই শুধু বলতো আমি মারা যাবো, আমি মরে যাবো, ভাল লাগে না, ভাল লাগে না। কিন্তু এখানে একটা পয়েন্ট আপনারা লিখেছেন যে আত্মহত্যার ইচ্ছা প্রকাশ করলেই তারা আত্মহত্যা করে না, কিন্তু এই ভিতরে কিন্তু এটা রয়ে যায় এবং তারা একটা সময় যে আত্মহত্যা করেই, কারণ বারবার একটা জিনিস যদি আপনাকে শোনানো হয়, যে ওই যে গল্পে আর্লি ডাকলিনের প্রসঙ্গটা আমি এই জন্যই আনলাম যে একটা বাচ্চা যখন অন্য দলে ভিড়ে গিয়ে বারবারই সে দেখা গেল, সে যে এত সুন্দর সেটা ভুলে গেছে, আগলি ডাকলিনের মতো কুৎসিত সে ভাবতে শুরু করলো। তো বারবারই যদি নেগেটিভ চিন্তাটা আসে, এটা কিন্তু মানুষের ভিতরে এস্টাবলিশ হয়ে যায়। তো আমরা পজিটিভ কথাগুলো আমাদের বাচ্চা এবং আমাদের পরিবার থেকেই শুরু করব। আর আরও একটা গল্পের প্রসঙ্গ আমি আনবো, অস্কার ওয়াইল্ডের ডোরিয়ান গ্রে। এই গল্প যদি কেউ ছবিটা দেখে থাকেন, একটা বাচ্চা যখন বড় হচ্ছিল, সে তার ছবি কিন্তু আমরা ছোটবেলায় ড্রয়িং রুমে সাজিয়ে রাখলাম রাখতাম যে ডেভিডের সেই ছবিটা, কিন্তু সে যখন পরপর পাপের মধ্যে যেতে থাকলো, নিজেকে সে বন্দি করে ফেললো একটা ঘরের ভিতরে, আন্ডারগ্রাউন্ডে চলে গেল এবং সে আত্মহত্যা প্রবণ হয়ে গেল। কারণ তাকে পজিটিভ কথা বলার মতো কেউ নেই, বাইরে বের হলেই তাকে সবাই ডাকাত, চোর এসব বলতো। সে বিচ্ছিন্ন একটা দ্বীপের মতো হয়ে গেল, আলাদা একটা জায়গায় চলে গেল। তো এই সব মানুষগুলোকে আমাদের যদি একটু বাইরে এনে পজিটিভ কথা বলে, এই চোর হলাম বলে আমার জীবনে আর কিছু নেই, প্রেমে ব্যর্থ হলাম বলে জীবনের সব কিছু আমার একদম চলে গেল, আর আমার বাঁচার কোনো উপায় নেই। প্রত্যেক মানুষের জীবনে পজিটিভ, নেগেটিভ এবং খারাপ, মানে চাঁদের পরেই তো সূর্য আসবে, রাতের পরে দিন, অন্ধকারের পরে আলো, এইরকমই জীবন হবে। তো সেগুলো যে গ্রহণ করার মতো ওই সময়গুলো আমাদের একটু পাশে থাকতে হবে, এটি হলো একটি বড় বিষয়। আর একটি যে কথা এখানে লেখা আছে, আত্মহত্যা প্রবণ ব্যক্তি তার সিদ্ধান্তে অটল থাকেন, সিদ্ধান্তে অটল থাকেন, এটি হলো প্রচলিত, কিন্তু আপনারা বলছেন যে বাস্তবতা, এই ল্যাঙ্গুয়েজগুলো যদি একটু অন্যরকম করে আমরা দিতে পারি যে আত্মহত্যা প্রবণ ব্যক্তি অনেক ক্ষেত্রে নিজের সিদ্ধান্ত নিয়ে দ্বিধায় ভোগেন, এই জায়গাটা এরকম না বলে আমরা যদি বলি যে সিদ্ধান্তের ব্যাপারে তিনি নিজেই তো জানেন না আসলে, সে তো শুধু দ্বিধা না, সে তো তার পর জীবনে কি হবে, তার কোথায় যাবে, গন্তব্য কোথায়, কি হবে, এই বিষয়ে যদি একটু গাইড করা যায় মনে হয় অনেক সময় রিব্যাক হয়ে যায়, ওই জায়গা থেকে ফিরে আসে।